মানুষই পৃথিবীর একমাত্র বিরলতম প্রাণী যারা কিনা বংশবৃদ্ধির কথা না ভেবে কেবলমাত্র আনন্দের জন্য যৌনতায় লিপ্ত হতে পারে। কিন্তু নানা কারণে রাষ্ট্র ও সমাজ চায় মানুষের যৌনতার স্বাভাবিক আবেগের ওপর নিয়ন্ত্রণ আনতে। সেই উদ্দেশ্যেই গড়ে ওঠে যৌনতা সম্পর্কিত নানা ধরনের আইন। সেই সব আইনের অনেকগুলি অনেক বেশি অদ্ভুত। এখানে রইল পৃথিবীর বিভিন্ন দেশে প্রচলিত তেমনই পাঁচটি যৌনতা সম্পর্কিত আইন। কম্বোডিয়ার কালিতে একজন নারী কেবলমাত্র তার স্বামীর সঙ্গেই সহবাসে লিপ্ত হতে পারেন এবং স্বামী স্ত্রীর প্রথম মিলনের সময় তাদের শয্যকক্ষে উপস্থিত থাকেন মেয়ের মা। তিনি গোটা বিষয়টি প্রত্যক্ষ করেন, এটাই সে দেশের আইন। ইংল্যান্ডের লিভারপুলের আঞ্চলিক মাছের দোকানে নারী মাছ বিক্রেতারা ইচ্ছে হলে সম্পূর্ণটা টপলেস হয়ে মাছ বিক্রি করতে পারেন। ব্যাপারটি সেখানে বেআইনি বলেই মনে করা হয়। উরুগুয়েতে কোনো বিবাহিত মহিলা যদি কোনো পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন এবং সেই নারীর স্বামী যদি সেই নারীকে তার প্রেমিকের সঙ্গে সঙ্গমরত অবস্থায় হাতে নাতে ধরে ফেলতে পারেন, তাহলে সেই নারী ও তার প্রেমিককে হত্যা করার আইনি অধিকার সেই স্বামীর রয়েছে। উগাম নামের দেশে শারীরিকভাবে কুমারী মেয়েদের বিয়ে করা আইনত নিষিদ্ধ। ফলে এই দেশে কোনো কোনো পুরুষের পেশাই হল কুমারী মেয়েদের সঙ্গে সঙ্গমে লিপ্ত হয়ে তাদের কুমার্য হরণ করা।